আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ইউটিউবের প্রথম ব্লগ এবং অনলাইনের মধ্যে আজকে আমার প্রথম ব্লগ। তাই আজকে চলে আসলাম প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আপনাদের মাঝে উপভোগ করব, মানে জায়গাটি কেমন। আসলে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বলার মতো কিছুই নাই, তাও আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। আপনারা যারা গ্রামে থাকেন তারাই একমাত্র বুঝতে পারবেন আসলে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অনেক কিছুই আছে এখানে সময় দেওয়ার মতো এবং ঘোরার মতো। আমি যে জায়গাটার মধ্যে আছি দেখেন চারপাশে অনেক সুন্দর কিন্তু জায়গাটি। আর অনলাইনের মধ্যে আজকে মানে আমার ইউটিউবের মধ্যে প্রথম ব্লগ, আমি এর আগে কখনো ব্লগ বানাইনি, কিন্তু মানে চিন্তা করলাম Blog video বানাবো, আপনাদের মাঝে শেয়ার করব। এমন সুন্দর সুন্দর ব্লগ আপনাদের মাঝে শেয়ার করে রাখবো। আপনারা একটু রেসপন্স করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা।